ছাত্র ডাক দিয়ে বললেন, হুজুর, আমাদের মসজিদের সামনে খ্রিস্টান আসছে বাইবেল নিয়ে। কি নিয়ে? বাইবেল, তাদের ধর্মগ্রন্থ বাইবেল নিয়ে আসছে। বাইবেল নিয়ে এসে বলছে, আমার এই বাইবেল আমি আগুনের ভিতরে ফেলে দেব, তোমাদের কোরআন শরীফ তোমরা আগুনের ভিতরে ফেলে দিবা। যার ধর্মগ্রন্থ পড়ে যাবে তার ধর্ম মিথ্যা হয়ে যাবে, যার ধর্ম সত্য তার গ্রন্থ পড়বে না। হুজুর, মুসল্লিরা বিপাকে পড়ে গেছে, চরম বিপাকে পড়ে গেছে। এই কোরআন শরীফ যদি আগুনে দিয়ে দেই আর কোরআন শরীফ যদি পড়ে যায়, তাহলে তো মুসলমান ধর্ম যদি তার সামনে মিথ্যা হয়ে যায়, আমরা মুখ দেখাবো কেমনে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, বেটারে চলো, আজকের ক্লাসের প্রয়োজন নাই, আজকে ক্লাস হবে ওই মসজিদের সামনে। যেই মসজিদের সামনে আসলো খ্রিস্টান বেটা বাইবেল নিয়া, হুজুর চলে গেলেন সেই খ্রিস্টান লোকের সামনে। হুজুর ডাক দিয়া বললেন, কি হয়েছে? তাদের সাথে না বইলা আমার সাথে বলো। সাধারণ মুসলমানের কাছে সব প্রশ্ন করা যায় না, আমি কোরআনের আলেম, হাদিসের আলেম, আমার কাছে তুমি জিজ্ঞেস করো। যেই মাত্র বলল, খ্রিস্টান ডাক দেয়া বলল, তোমরা কোরআন শরীফ নিয়ে আসো, আমি বাইবেল নিয়ে আসলাম, দুইটা আগুনের ভিতরে ফেলবো।